গাইস, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এলাম। এই দেখেন কত সুন্দর লাগাইছে, এই দেখেন ঘাস কত সুন্দর লাগাইছে। আপনাদের জন্য ভিডিওটা কত কষ্ট করে করলাম। এই দেখেন কতজন সেলফি তুলতেছে, এই ঝাড়বাতি লাগাইতেছে, এই যে ঝাড়বাতি লাগাইতেছে, এই কত সুন্দর করে গাছটায়। আবার এই যে দেখেন বসার জন্য সিস্টেম করছে, এই যে ঝাড়বাতি দেখেন বসার জন্য সিস্টেম করছে। এই যে কত প্রকার গাছ লাগাইছে, এই ঝাড়বাতি, এই যে ফুল টুল লাগাইবে, এই যে ভাউল, এই যে দেখেন কত সুন্দর করছে আস্তার সাথে। এই ছাতাতে বসে সবাই মিলে ছবি তুলতে পারবেন, চা খাইতে পারবেন। আমাদের পার্কে আসলে কোনো টাকা পয়সা লাগবে না, বিনা টাকায় ঢুকান যাইব আমাদের জলঢাকা সাইডের পরে পার্কে। এই দেখেন কত প্রকার ফুল লাগাইছে, কত কত সুন্দর। এই বড় বড় পাথর রং করছে, বড় বড় পাথরের রং করছে, পাথর রং করে বসে দিছে। এই যে রং করতে আছে, দেখেন কত সুন্দর নাম লিখতেছে। এই যে নাম দেখছেন, I love Jaldhaka লিখতেছে। এই যে কত সুন্দর দৃশ্যটা, চারিদিক দিয়ে ঘাস লাগাইছে, কেউ বসে আছে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ রং করতেছে। এই চারিদিক দিয়া এখনও কাজ শেষ হয় নাই, কাজ কেবল শেষের পথে, কাল পরশুর মধ্যে কাজ শেষ হইবে। এই যে পকেট গেট, এই দেখেন পাথর, পাথরের সাথে একটা গাছ, পকেট গেট। এই মেন রোড সাইডে পরের, এই মেন রোড দেখেন, এই যে কাবাডি পুল, এই কাবাডি পুল ওঠার জন্য এই দেখেন কত সুন্দর দেখেছে, কত সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। আপনারা সবাই ঘুরতে আসবেন, আসলে আপনাদেরকে ভালো লাগবে। এই ছুটির দিনে আসবেন, শুক্রবার ছুটির দিন সবাই নামাজের শেষে ঘুরতে আসবেন। এই দেখেন আমাদের ক্যানেল, এই যে কত সুন্দর দৃশ্যটা দেখছেন, এত সুন্দর করে আমি সব ভিডিওটা করছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা সবাই ভালোবাসা দিবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার ভিডিওটা ফলো করবেন। আপনারা সবাই দেখুন কত সুন্দর করে ভিডিওটা আমি করছি। ধীরে ধীরে কত ভাই লাইটের কাজ করতেছে, কত ভাই দেখতেছে আশপাশ চারিদিক দিয়ে, কত ভাই ভিডিও করতেছে এই জায়গায়। এই যে মেন রোড কত সুন্দর, এই দেখেন মেন রোডটা, তার সাথে নালা, কাপাডি পুল, গাড়ি চলাচল করেছে। এই চার দোকান, কপি চা, মালাই চা, সব চাই পাওয়া যায় এই জায়গায় আপনাদের কাপাডি পুল।
এই দেখেন আশপাশ কত প্রকার জিনিস, এই যে কত প্রকার সৌন্দর্য দেখান যায় এই জায়গায়। এত সুন্দর হয়েছে আমাদের এই পার্কটা, মিনি পার্ক, জলঢাকা মিনি পার্কটা এত সুন্দর হয়েছে। আপনারা সবাই ঘুরতে আসবেন, আসলে যে আপনাদেরকে কত ভালো লাগবে আপনারা বলতে পারবেন না ভাষা, কত সুন্দর লাগবে আপনাদেরকে, এত সৌন্দর্য হয়েছে। আবার কাল পরশু আপনাদের লাইটিং হবে রাত্রের মধ্যে। এই লাইটিংয়ের কাজ চলতেছে এখনও, কাজ এখনও শেষ হয় নাই, কাজ কেবল শেষের পথে। তা আপনারা সবাই আসবেন, আসলে আপনাদের কত ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর দৃশ্যটা, কত ভাই ছবি তুলবে, কত ভাই কি করবে দেখেন। এই আমি জুম করে নিয়েছিলাম তো, সেজন্য আমাদের ভিডিও একটু ইয়ে করছে। আমার পেজটা সবাই ফলো করে দেবেন, ধন্যবাদ।